দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রহমান হীরা। আমরা আজকে এমন একটি জায়গায় অবস্থান করছি, আমরা এই মুহূর্তে আমাদের চোখে পড়লো যে মিডল ইস্টের একটি প্রাণী বাংলাদেশে। তো আমরা খোঁজ নিয়ে দেখলাম যে এই মিডল ইস্টের প্রাণী যিনি বাংলাদেশে পালন করছেন, তিনি একজন অভিজ্ঞ মানুষ, তিনি দীর্ঘদিন মিডল ইস্টে ছিলেন। তো তিনি এই প্রাণীগুলি বাংলাদেশে পালন করছেন। কিভাবে তিনি পালন করছেন এই মিডল ইস্টের প্রাণীগুলি বাংলাদেশে, আমরা বিস্তারিত এই খামার যিনি করছেন, গরিলার খামার, আমরা তার কাছ থেকে জানবো। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন কথা বলবো এই গরিলা পালন যিনি করছেন, মিডল ইস্টের গরিলা বাংলাদেশে আমরা দেখছি, আমরা তার সাথে আলাপ করে বিস্তারিত জানবো আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক। আজকে
আমরা দেখছি যে এই যে গরিলা, এগুলা তো বিশেষ করে মিডল ইস্টে বেশি হয়, গরমের দেশে। তো এই যে গরিলা, আপনি বাংলাদেশে কিভাবে এগুলি পালন করছেন এবং কেন পালন করছেন, তার পিছনে কারণটা যদি আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঈদ মুবারক। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই আমাদের বার্তার চ্যানেল এ সংযুক্ত হবেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ ও ঈদ মুবারক। এটা প্রথমত আমি দীর্ঘদিন সৌদি আরবে প্রবাসে ছিলাম, আর আমি দীর্ঘদিন প্রবাস থাকিয়া দেখলাম মুরুর দেশও, আরব দেশও, সৌদি আরবে এইগুলা লালন পালন করইন অনেক খামারি অকলে, অনেক সৌদি অকলে। দেখতে দেখতে আমারও ভালা লাগলো যে আমি দেশও গেলে একটা প্রতিজ্ঞা করলাম যে ইরকম আরবর, সৌদি আরবর যে ছাগলগুলা, গাড়লগুলা, এগুলা আমি একটা খামার করব। আমি ভাবছিলাম আরো আগেই দেশে আসিয়া এরকম খামার করব। আমার একটু দেরি হয়ে গেল, আসতে বিলম্বিত হয়ে গেছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আসার পরে প্রথম 10টা গাড়ল কিনিয়া শুরু করলাম 2 লক্ষ টাকার পুঁজি দিয়া। আলহামদুলিল্লাহ, এখন দেখি আর এক বছরের মাথায় এটা অনেক লাভজনক। প্রতি 7 মাস পর পর একবার বাচ্চা ডেলিভারি দেয়। আর এখান থাকি দেখি আর আলহামদুলিল্লাহ এখন আমার 70-80 পিসর মতো আছইন, আর আরো কিছু বিক্রয় করি লইছি। কেউ যদি কিনতে চাইন তবু আমি বাচ্চা মা দাড়ি সহ এখানো আছইন ডেলিভারি দিতে পারি। আর কেউ যদি বিক্রয় করতে চাইন তবু আমার সাথে যোগাযোগ করউক্কা।
আচ্ছা, আমরা আরো জানবো যে আপনি শুধু ঘাস খাওয়ান নাকি অন্য কোনো কিছু খাওয়ান, যদি বিস্তারিত বলেন। আর এবং কেউ যদি করতে চায়, এই ধরনের খামার যদি করতে চায়, কিভাবে শুরু করতে হবে, যদি আপনি বিস্তারিত একটু বলেন।
এইগুলায় তো বেশিরভাগ ঘাস খায়। আমার এলাকায় অনেক চরাঞ্চল, মুরুর দেশের মতো খাস জমি আছে, এগুলা ঘুরে বেড়ায়, ঘাস খায়। আর বর্ষাকাল আসলে এগুলায় গুড়া, ভুসি, খড় মেশিন দিয়ে খাটিয়া এগুলা অনেক খায়। এতে তাদের খাদ্যর কোনো অসুবিধা হয় না, তাদের চাহিদা মিটিয়া অনেক সুবিধা মতো চলাফেরা করতে পারে। এতে কেউ যদি ফালতো চায়, এগুলা কেউ যদি খামার করতে চায়, তাইলে আমার সাথে যোগাযোগ করুক, করলে আমি একবারে সঠিক পরামর্শ দিব যে প্রথমে 10টা মা গাড়ল দিয়া শুরু করুক, আর দুইটা ইয়ো দিয়া, ছেলে দিয়া থাক, 10টা হইলে যথেষ্ট, 2 লক্ষ টাকার পুঁজি। এর মাঝে 30,000 টাকা দিয়ে একটা শেড ঘর বানাউক, এই 10টা দিয়া শুরু করুক, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ক্যামেরার দিকে।
বছর অতিক্রম হতে না হতে ওর মুনাফা এগিতে থাকবো, এগিতে থাকবো।
এই পর্যন্ত আপনার প্রফিট কত হয়েছে 2 বছরে?
আমি তো প্রথমে 2 লক্ষ টাকা দিয়া, 2.5 লক্ষ টাকা দিয়ে পুঁজি শুরু করলাম। এখন আল্লাহর রহমতে অনেক বেচা বিক্রি হয়েছে। এখনো আমার এখানে আরো 5-6 লক্ষ টাকার মজুদ আছে।
কত টাকা বিক্রি করছেন আপনি?
প্রায় 3 লক্ষ টাকার মতো বেচা বিক্রি হয়েছে।
আর এখানে যে আমরা যে গাড়লগুলা দেখছি আমরা আমাদের সামনে, এগুলো এখানে কতটি আছে?
এখানেও প্রায় 60 পিসের মতো আছে।
সব মিলিয়ে কত টাকা হবে?
এগুলার দাম বর্তমান বাজার মূল্য 5, 5.5 লক্ষ টাকা এরকম হবে। এটা একটার এক দাম, বড় এগুলার দাম 18,000, 15,000, 20,000। মা বাচ্চার দাম কাস্টমার আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ। 4 মাসের বাচ্চা 9,000, 8,000 এরকম আর কি। তো
এই যে খামারটি বর্তমানে আমরা যে খামার দেখছি আপনার 50 থেকে 60টা গাড়ল হবে, তো এইটা কি আরো বৃদ্ধি করার সম্ভাবনা আছে নাকি এইভাবে থাকবে?
না, এটা ইনশাআল্লাহ আমি অনেক চেষ্টা চালাইয়ার এটা আরো এগিয়ে নেওয়ার জন্য, 2 থাকি 400, 4 থাকি 500 করার জন্য বড় আমি এক এরিয়া করব ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা করতা এবং দেশবাসী এবং বিশেষ করি কৃষি খামারি আমার ভাই বন্ধুর প্রতি আমার আকুল আবেদন রইল, আপনারা যেন আমারে আরো সহযোগিতা করইন। যারা বড় বড় খামারি অকল আছইন, এরা আমারে আরো সহযোগিতা করবা। আর পানি সম্পদ অধিদপ্তরের, বিশেষ করি জৈন্তাপুর পানি সম্পদ অধিদপ্তরের স্যার আব্দুল্লাহ আল মাসুদ স্যার আমারে সবসময় পরামর্শ দেইন। আর বেচারা তারা যেন আরো আমার দিকে ভালো সুদৃষ্টি নজরে দেখইন। আর এটা আমি আরো বড় ধরনের এগিয়ে নেওয়ার চেষ্টা করিয়ার, যেহেতু বর্ষাকাল এখন।
এখন আপনি রোগবালাই সম্বন্ধে কিছু বলেন যে এদের কোনো ধরনের রোগ হয় কিনা?
এদের রোগবালাই হয়, একটা রোগ আছে পিপিআর, এটার একটা ভ্যাকসিন আছে, এটা 6 মাস পর পর মারলে চলে, আর তেমন এটা রোগ হয় না, এগুলা রোগ খুব
মানে কম তার হয়। সব আবহাওয়া সহনীয়, রোদ, বৃষ্টি, মেঘ সব সইতে পারে।
সব সইতে পারে। এগুলা আমাদের দেশের মহিষের মতো পানির মাঝে ঘাস খাইতে পারে, মেঘ বৃষ্টি কোনো সমস্যা নাই, এদের খুব ভালো চলাফেরা করে।
তো আপনার এই উদ্যোগ দেখে ইতিমধ্যে কেউ কি কোনো উদ্যোগ নিয়েছেন আপনার এলাকার, বা কাউকে আপনাকে উৎসাহিত করেছেন যে এ ধরনের উদ্যোগ গ্রহণ করতে?
এই আমার সাথে আমার সাথে গত কয়েকদিন আগে আমার আরো এক ভাইয়ে পরামর্শ নিলা যে আমার একটা খামার করমু, 10টা।
আপনার আশেপাশে কি কেউ উনি কি এখানে আছেন?
এখানে নাই, উনি অনুপস্থিত। আর আমার ও ভাইও আরো একটা খামার করার উদ্যোগ নিছেন, আমার লগে আলাপ করতা।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আপনি কি খামার করার উদ্যোগ নিয়েছেন? ক্যামেরার দিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনার দেখে নাকি? উনার দেখে।
আসলে আমি প্রবাসে ছিলাম, দুবাইয়ে দীর্ঘ 8 বছর ছিলাম। তো আমার বন্ধু মৌলানা ফারুক সাহেব, তাইন কিছুদিনের মধ্যে যে বিজনেসটা কররা, তাইন অনেক লাভবান। তো তান লগে আমার পরামর্শ নিছি, ইনশাআল্লাহ আমিও একটা খামার করার ইচ্ছা আছে। খুব লাভজনক একটা ব্যবসা। আর নিজে পরিশ্রম করলা, সুন্দরভাবে পরিচালনা করলে মোটামুটি বছরও 8-10 লক্ষ টাকা পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর পুঁজিও তেমন না, 2,30,000-এর মতো এইরকম পুঁজি আর একটা পরিশ্রম লোক লাগলে বছরও 10 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ এরকম প্রফিট আসে। ইনশাআল্লাহ করবো, আপনারা সহযোগিতা করবেন। আর ভয়েস অফ 24 যারা ফলোয়ার বন্ধু বান্ধব আছেন সবাই আমরারে দোয়া করবেন, আল্লাহ যেন আমরার হালাল রুজি রোজগারের মধ্যে বরকত দেয়। আর বিশেষ করে যারা করার ইচ্ছা আছে আমার ফারুক ভাইয়ের কাছ থেকে সুপরামর্শ পাইবা। আর যারা কেনারও ইচ্ছা আছে খুব স্বল্প মূল্যে তাইন বিক্রয় করেন এবং পরামর্শ দেন। এই।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের আসলে দেখাচ্ছি এখন গরিলা। আসলে গরিলা এমন একটি প্রাণী, সে সব ধরনের আবহাওয়া মেনে নিতে পারে, রোদ, বৃষ্টি, ঠান্ডা সবকিছু সে মেনে নেয়। এবং এই গরিলা আপনারা দেখছেন যে গরিলা 7 মাস অন্তর অন্তর সে বাচ্চা প্রসব করতে সক্ষম এবং সে সব কিছু খায়। আমাদের দেশের যে গরু মানে যেভাবে পালন করে মানুষ, সেভাবে সব কিছু সে খেতে পারে। এবং বৎসরে মাত্র 3 মাস যদি বন্যা হয়, তাহলে এই 3 মাস একটু কষ্ট হয়। যারা খামারি আছেন তারা তাদের এই খাবার মজুত করে রাখতে হয়, গুঁড়া, ভুসি, খড় ইত্যাদি মজুত করে রাখতে হয়। এবং এই এলাকায় অনেক মানুষ আছেন যারা মিডল ইস্টে থাকেন। তো আমি বলবো যে আসলে মিডল ইস্টের মিডল ইস্টের পিছনে এত টাকা ব্যয় না করে, এত টাকা খরচ না করে যদি আসলে 2 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকা থেকে এই ধরনের খামার ছোট করে শুরু করা যায়, তাহলে এই মিডল ইস্টে না গেলে এইখানে মিডল ইস্টের যে টাকা এখানে রোজগার করা সম্ভব। তো আমরা এখানে আরেকজন, এই এলাকার আরেকজন, হরিপুর এলাকার আরেকজনের সাথে আলাপ করবো। এই খামার সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 24 ভয়েস 24 সিলেটের যারা প্রতিনিধি আছেন, অসংখ্য মুবারকবাদ ও ধন্যবাদ ও আপনাদেরকে ঈদ মুবারক। এবং যারা দেখছেন লাইভটি এবং শুনছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও লাল গোলাপ শুভেচ্ছা। বিশেষ করে আজকের যে লাইভটি হচ্ছে আমার প্রবাসী সহযোদ্ধা মাওলানা ফারুক আহমদ সাহেব, উনি অনেক দিন প্রবাসে থেকে বর্তমানে এসে আমাদের যে খামারটি করছেন, আমাদের এলাকার জন্য অনেক উপকারী এবং ওনার বন্ধু বান্ধবকেও অনেক মানে সহযোগিতা করছেন, অনেক পরামর্শ দিচ্ছেন যে খামারটি করার জন্য, কারণ উনি লাভবান আর ওনার সাথে যারা থাকেন ওরাও লাভবান। আমাকে অনেক পরামর্শ দিচ্ছেন। তো অনেকের সাধ আছে, সাধ্য কম, কিন্তু সাধ্য কমর মাঝে যে বিজনেসটা আমি একমাত্র দেখছি যে গাড়লের বিজনেস। আলহামদুলিল্লাহ, আপনারাও এগিয়ে আছেন, আমরাও এগিয়ে থাকবো। আর দোয়া রাখবেন আমাদের জন্য। আর যে কোনো সময় যদি কোনো প্রয়োজন হয়, আমাদের ফারুক ভাই আছেন, ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ল নেবেন বা <clears throat> গাড়লের কোনো ব্যবসা করতে চাইলে ওনার নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে আমরা অনেকেই জায়গা জমি বিক্রি করে মিডল ইস্টে পাড়ি জমাই। আসলে মিডল ইস্টে এভাবে নিজের জায়গা জমি বিক্রি না করে দেশে থেকে এ ধরনের ছোট ছোট উদ্যোগ নিয়ে, গাড়ল হোক বা এমনি গরু হোক বা মাছের খামার হোক, এ ধরনের উদ্যোগ দেশে নিলে আমাদের দেশেই এই মিডল ইস্টের টাকা রোজগার করা সম্ভব। আমরা এই এলাকায় আসি, এই এলাকায় দেখছি আমরা বেশ এই খাস জমি রয়েছে এবং খাস জমিতে 6 থেকে 7 মাস পশুপালন করা যায় নির্বিঘ্নে, ঘাসের কোনো অভাব নেই এবং মাত্র 3 থেকে 4 মাস বৃষ্টির সময় এই খানি যদি তাদের মজুত করে রাখা হয়, তাহলে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যাবে এই ধরনের ছোটোখাটো খামার করলে। তো আমরা আজকে যে জায়গাটিতে অবস্থান করছি হরিপুর এলাকায়, এবং আপনারা জানেন যে হরিপুর এলাকায় বেশ খাস জমি রয়েছে। এই এলাকায় পশুপালন করা খুব সহজ এবং এই এলাকার মানুষ খুব পরিশ্রমী। তো আমরা মৌলানা ফারুক সাহেবের সাথে আমরা আজকে হঠাৎ করে দেখা, অনাকাঙ্ক্ষিতভাবে দেখা হয়ে গেল এবং তিনি একজন পরিচিত মানুষ। তিনি বললেন যে আমার তো এইভাবে আমি শুরু করেছিলাম। তো আজ আমরা তার সাথে কথা বলে অবাক হয়ে গেলাম যে তিনি মাত্র 2 লক্ষ টাকা দিয়ে গাড়ল পালন শুরু করছিলেন এবং 3 থেকে 4 লক্ষ টাকা তিনি বিক্রি করেছেন এবং এইখানে এখন যে গাড়লগুলা রয়েছে এখানে 5 থেকে 6 লক্ষ টাকার গাড়ল রয়েছে এবং আগামী কুরবানির ঈদে যদি এইগুলি তিনি বিক্রি করতে পারেন তাহলে 6 লক্ষ টাকার মতো গাড়ল বিক্রি করতে পারবেন। এবং ছোট ছোট যে ছানাগুলি রয়েছে সেই ছানাগুলি আরো 1 বছর পরে আবার 2 লক্ষ টাকা তিনি বিক্রি করতে পারেন। তো দর্শক, সবাই আসলে এই ধরনের উদ্যোগ নিলে, এলাকার মানুষ বিশেষ করে উদ্যোগ নিলে সবাই লাভবান হবেন এবং নিজের জায়গা জমি খোয়াতে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর এ ধরনের উদ্যোগ গ্রহণ করে আপনারা লাভবান হন। আল্লাহ হাফেজ।